ও ঘুমাইতাছে, ভাল লাগতাছে না, আর একটু শুয়েই পড়ি। থাক, ভাল লাগতাছে না, একটু বয়েই থাকি। আহ
কি রে টুকটুকি, যাবেন দেখা, আমি একটু বমু।
মাহি আপু, তুমি পিছে বহো।
আচ্ছা টুকটুকি, আমি তোর পিছিয়ে বসতাছি, দাঁড়া। আর তোর চুলের এরকম অবস্থা কেন? তোর চুল কি আঁচড়িয়ে দেব?
না না মাহি আপু, আমার লাগবে না চুল আঁচড়ানো, আমি এভাবেই ঠিক আছি, তুমি বসো আমার পাশে।
হ্যাঁ এই যে টুকটুকি, বসে পড়েছি।
মাহি আপু, তুমি আমাকে কোন সব পড়াবে?
পরে পড়ালে কি ভালো হয় না?
হ্যাঁ, পরে পড়ালে ভালো হয়, খুব ভালো হয়।
আচ্ছা তাহলে আমি পরে পড়াবো না।
আচ্ছা মাহি আপু, আমি পরে পড়বো তোমার কাছে।
এখানে কি চলতিছে?
বাবা, আমি কথা বলছি টুকটুকির সাথে যে ওকে পড়বে না কি আর।
ও পড়বে না মানে? এক্ষণ পড়তে পাস টুকটুকি।
হ্যাঁ বাবা, পড়তে বসছি বসছি। মাহি আপু, আমার বইটা কোথায় জানো?
মাহি আপু আমার বইটা কোথায় জানো মানে কি? মাহি কোথায় জানে যে তোমার বই কোথায়? তুমি জানো না তোমার বই কোথায়?
জানি তো।
কি আপনি আপনি করতেছো তুমি? মার খেতে ইচ্ছে হয়েছে তোমার? বেদ্যপ মেয়ে, পড়াশোনা পারে না আবার বেশি কথা বলে। এই মাহি, ওকে পড়তে বসা। একটা পড়া না পড়লে একটা পেটের বাড়ি দিবি।
আচ্ছা দেবনে বাবা।
মাহি, তুইও কিন্তু অনেক খারাপ। কাল তুই তোর বোনুকে না দিয়ে ভাত খেয়েছিস কেন? হ্যাঁ,
কাল বনু হচ্ছে শিফাতদের বাসায় খেয়েছিল, তাই ও বলছিল পেটটা ভরা, তাই খাবে না বলেছিল, দেখে আমি তাই আর দেইনি।
ও মানুষের বাসায় হাগু করলে কি না করলে কি, আমাদের বাসায় হাগু করতেই হবে, এরকম রুটিন আছে। ওদের বাসায় খেলেই কি আমাদের বাসায় খেতে হবেই হবে, আমাদের রুটিন মেনে চলতেই হবে, নাহলে ঘর থেকে বের করে দিব। বেয়াদব দুইটা মেয়ে, ভালো লাগে না এই দুইটার সাথে থাকতে। কেন তোদের মা মরে গেছে? তোর মা বেঁচে থাকতে পারলে তোদের নিয়ে মরতে পারলো না? আমার ঘাড়ে সব ঝামেলা ঝুপিয়ে দিয়েছে। চললাম আমি। আর তোদের দুজনের জন্য খাবার রেখে গেছি, একটা পান্তা ভাত একটু পেঁয়াজ ছিল, তোরা দুজন ভাগ করে খেয়ে নিবি। আমি গেলাম।
বাবা, আমাদের মা নেই বলে আমাদের মারে আর বকাবকি করে শুধু।
থাক বনু, কান্না করে লাভ নেই, আমাদের মা আমাদের নিয়ে যাবে একদিন,
কিভাবে?
আমরাও মরে যাব।
না, আমরা মরবো না।
আমাদের এই অত্যাচারের মধ্যে থেকে না থাকাই ভালো, এটাতে মরে যাওয়াই ভালো।
হ্যাঁ, ঠিকই বলেছ বোন।
আচ্ছা বোন আস, তুই পড়, তোর ব্যাগটা নিয়ে আস।
না, আমি পড়বো না।
আচ্ছা থাক, তোর পড়া লাগবে না, বাবা আসলে বলবো যে ও পড়েছে, মিথ্যা কথা বলে দেবো না, থাক।
আচ্ছা, আমার খুব খিদে পেয়েছে।
তারা দেখছি আমাদের ফ্রিজে কি আছে।
হ্যাঁ যাও বোন, আমার খিদে পেয়েছে, ভালো ভালো খাবার থাকলে নিয়ে আসো।
বোন এই নে দেখ, একটু পান্তা ভাত আছে, খাবি তুই?
না, আমি এগুলো খাবো না।
এগুলো ছাড়া ঘরে আর কিছুই নাই।
আচ্ছা, এগুলি খাচ্ছি, আমাকে দাও।
কান্না থামা বনু, কান্না থামা।
থামিয়েছি, দাও ভাতটা দাও দেখি।
হ্যাঁ নে ধর।
আপু, এই যে নাও, খাওয়া শেষ, একটু পানি দাও।
দাঁড়া আনছি পানি আন। এই নে তোর পানি।
দাও। আমার খাওয়া শেষ।
হ্যাঁ যা খেলতে যা।